আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে মা কিচেনের আরেকটি পর্বে আমন্ত্রণ জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খুব চটপটা একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমরা তো বিভিন্নভাবে পাকোড়া খেয়েছি, শুধু ডাল দিয়ে পাকোড়া খেয়েছি বা শুধু সবজি দিয়েও পাকোড়া খেয়েছি। আজকে আমি আপনাদের একটু মিক্স পাকোড়া করে দেখাবো, যেটা কিন্তু খুবই টেস্টি এবং খুব পুষ্টিকর। চলুন তাহলে দেখে নিই কী কী লাগবে আর কি কি কীভাবে আমি এই পাকোড়াটা তৈরি করছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ খেসারির ডাল আর ওয়ান থার্ড কাপ পরিমাণ মসুরের ডালকে ভালোভাবে ভিজিয়ে তিন চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এরপর এটাকে আমি ভাঙা ভাঙা করে নিয়েছি, পেঁয়াজের ডালের মতো ভাঙা করে নিয়েছি। এবার এর সাথে আমি একটা মিডিয়াম সাইজের আলু আর দুই তিন পিস বরবটিকে আমি এভাবে করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এগুলো। আপনি চাইলে অন্য সবজিও নিতে পারেন, গাজর, বাঁধাকপি, যে কোনো ভেজিটেবলে নিতে পারেন পছন্দ অনুযায়ী। সাথে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা পেস্ট। এবার এর সাথে আমি অ্যাড করব মশলা। এখানে আমি পেঁয়াজ নিচ্ছি, বড় সাইজের একটা পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, মরিচের গুঁড়ো হাফ চা চামচ, জিরার গুঁড়ো হাফ চা চামচ, গরম মশলা গুঁড়ো এক চা চামচ, সবগুলো আমি দিয়ে দিচ্ছি। সাথে আমি দিব স্বাদ মতো লবণ। লবণটা আপনি স্বাদ মতো দিয়ে দেবেন। এবার এর সাথে আমি দিব ভেষণ। ভেষণটা দিব যাতে করে এটা খুব ভালোভাবে বাইন্ডিংটা হয়। দিয়ে এভাবে আমি হাত দিয়ে অল্প অল্প করে মেখে নেব, এভাবে চেপে চেপে। এর সাথে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ সয়া সস। এখানে আমি ডার্ক সয়া সসটা নিচ্ছি, আপনি চাইলে লাইটটাও নিতে পারেন। আর দিয়ে দিব আমি এক চা চামচ পরিমাণ টমেটো সস। এই দুটো দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, এতে করে কিন্তু আপনার পাকোড়ার টেস্টটা খুব ভালো আসবে। দেখতেই পাচ্ছেন এরকম আঠালো টাইপের হবে, যাতে করে আমরা যখন তেলের মধ্যে ছাড়বো এটা ছড়িয়ে না যায়, ওরকম আঠালো আঠালো হতে হবে। দেখতেই পাচ্ছেন, দেখে বুঝে নেবেন। আমার গোলাটা মাখানো হয়ে গেছে। এবার চলুন ভাজার প্রসেসে চলে যাচ্ছি। এখানে আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি, আপনি চাইলে সয়াবিন তেলও নিতে পারেন। আমার বাসায় সরিষার তেলটা বেশি খাওয়া হয়, যার কারণে আমি সরিষার তেলটাই নিয়েছি।
এখন এটা ভালোভাবে তেলের যে ঝাঁঝটা আছে সেটা সরে যেতে দিতে হবে, না হলে কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করলে সবসময় খেয়াল রাখবেন তেলের যে একটা ঝাঁঝ আছে এটা কিছুক্ষণ তেলটা ভালোভাবে গরম হলে কিন্তু ঝাঁঝটা চলে যাবে। আপনার খাবার থেকে আর তেলের একটা ঝাঁঝালো স্মেল আছে সেটা সরে হবে না, সরে যাবে। তো একটু আমি তেলটা ভালোভাবে গরম হতে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মাঝে আমি একে একে দিয়ে দিব আমার যে পাকোড়ার পেস্টটা রেডি করেছি সেখান থেকে এরকম করে হাত দিয়ে একটু চেপে চেপে শেপ করে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা দিয়ে দিব মিডিয়াম টু লোতে রেখে, যাতে করে খুব ভালোভাবে এটা কুক হয়। এভাবে আমি সবগুলো দিয়ে নিচ্ছি। আমি মোটামুটি একটা পর্ব দিয়ে দিয়েছি। এবার এটা ভাজা হয়ে গেলে একটা সাইড আমি উল্টে দিব। উল্টে দিয়ে দুইটা পাশ ভালোভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমার পাকোড়াগুলো খুব সুন্দর কালার হয়ে ভাজা হয়ে গেছে দুইটা পাশই। আমি এবার এগুলোকে তুলে নেব। তুলে নিয়ে বাকিগুলো এভাবে ভেজে নিচ্ছি, ভেজে আপনাদের সাথে শেয়ার করছি।
ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার মজাদার স্বাদের মিক্স পাকোড়া। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় তৈরি করে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না কেমন হয়েছে এই সুস্বাদু খাবারটি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।